দীর্ঘ অপেক্ষার অবসান, এবার এলাকার জল প্রকল্পের শিলান্যাসে খুশি স্থানীয় বাসিন্দারা। চাঁচল বিধানসভার অন্তর্গত বারুই গ্রাম পঞ্চায়েতের চয়নপুর গ্রামে দীর্ঘদিনের জলসংকট অবশেষে কাটতে চলেছে। জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় ৮ লক্ষ টাকা ব্যয়ে একটি সোলার সাবমার্সিবল পাম্প বসানোর কাজ শুরু হতে চলেছে। বৃহস্পতিবার ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে প্রকল্পটির শিলান্যাস করেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে পাইপলাইন বসানো হলেও এখনো পর্যন্ত জল সরবরাহ শুরু হয়নি। ফলে এলাকার মানুষকে বাধ্য হয়ে অগভীর নলকূপের জল পান করতে হচ্ছিল। গ্রীষ্মকালে ভূগর্ভস্থ জলস্তর অনেকটাই নিচে নেমে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়ানক হয়ে ওঠে এবং চরম পানীয় জলের সংকটে পড়েন গ্রামবাসীরা। অভিযোগ, এর আগে একাধিকবার জনপ্রতিনিধিদের কাছে জলের সমস্যার কথা জানানো হলেও কেউই কার্যকরী উদ্যোগ নেননি। ভোটের সময় প্রতিশ্রুতি দিলেও পরে তা বাস্তবায়িতও হয়নি। প্রায় এক বছর আগে স্থানীয় বাসিন্দারা জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের কাছে সমস্যার কথা তুলে ধরেন। তিনি আশ্বাস দিয়েছিলেন সমস্যা সমাধানের, আর সেই প্রতিশ্রুতিরই বাস্তব রূপ মিলল এদিনের শিলান্যাসে।
চয়নপুর গ্রামের, হ্যাঁ, আমাদের এখানে জলের পানি খুব অসুবিধা, দীর্ঘদিন ধরে সব অসুবিধা হচ্ছে। আর আমাদের পেজি কোনো লাইন হয়নি এ পর্যন্ত। আমাদের ভোটার এখানে 1300 প্রায় ভোট, কিন্তু আমরা এখনও সেটি পাইনি। হ্যাঁ, এই জন্য আমাদের জলের খুব অভাব অভিযোগ। হ্যাঁ, বারবার আমরা জেলা পরিষদকে বলেছি, তাই এই জন্য মানে জেলা পরিষদ একটা এই করছে 25-26-এর।
সাবমার্শাল বসিয়ে দিল আজকে।
হ্যাঁ।
মার্শাল হবে এখানে। হ্যাঁ, আমরা তো মনে করো সবাই ওই জন্য এসেছি। হ্যাঁ, যদি ভালো হয় আমাদের পাড়া পড়িতে সবাই খাবে, আনন্দ হবে, এই জন্য আমরা সবাই এসেছি।
তো আপনাদের এলাকায় কোনো পাইপলাইন বসেনি, মানে পিএইচের পাইপগুলো
না, বসেছে দূরে দূরে, আমাদের এখানে হয়নি। এই জন্য
তো প্রায় কতটি পরিবার এরকম সমস্যায় আছেন আপনারা?
মোটামুটি ধরেন 50-60টা বাড়ি এরকমই পড়ে আছি।
মানে এখনো পর্যন্ত আপনাদের মানে পাইপলাইন পৌঁছায়নি?
নাই।
তো আপনারা কিসে জল পান করতেন?
এই টিউবওয়েলের এখান থেকে ওখান থেকে নিয়ে এসে।
কি সমস্যা ছিল এলাকার?
আজকে এটা 45 বিধানসভা হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বড়ই জিপির অন্তর্গত চয়নপুর। আমাদের মান্নান সাহেব ওনার বাড়ির একদম সন্নিকটেই পাশেই এটা সাবমার্শাল পাম্প 15 ফিনান্সের মালদা জেলা পরিষদের অর্থ ব্যয়ে আজকে এটার আমরা শুভ শিলান্যাস। এখানকার মানুষের আমি যখন নির্বাচনে জিতে আসি তারপরে পর থেকে একটা ডিমান্ড এখানে ওনারা করেছিলেন যে এটা সাবমার্শাল পাম্প দিতে হবে। এখানে বেশ কিছু পরিবার আছে এই চিন্তাভাবনা করেই আজকে এটার আমরা শুভ শিলান্যাস করলাম এবং 2000।
এদিকে সোলার সাবমার্সিবল পাম্প বসলে চয়নপুর গ্রামের পানীয় জলের সমস্যা অনেকটাই মিটবে বলে আশাবাদী এলাকাবাসী। দীর্ঘদিনের ভোগান্তির অবসান হওয়ায় খুশি গ্রামের মানুষজন। উন্নয়নের এই উদ্যোগে সন্তুষ্ট হয়ে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে রবিউল ইসলামের নামেই দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।